যা গরম পড়েছে কিছুই ভালো লাগছে না। তো সকালে উঠে আজকে সিদ্ধ ভাত করে নিয়েছি, এই যে ফ্যান ভাত আর আলু ভর্তা করে নিয়েছি, আর এদিকে মিষ্টি কুমড়া ছিল এক ফালি, সেটাই ভর্তা বানিয়ে নিয়েছি। তো প্রথমেই আমি ভাত বেড়ে নিয়েছি, নিয়ে ছেলেকে খাইয়ে দিয়েছি, মেয়েকেও খাইয়ে দিচ্ছি, দিয়ে তারপরে চলে এসেছি দুপুরের রান্নায়। তো আমি এবার হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ইঁচড় কেটে পরিষ্কার করে ধুয়ে আমি একটা তার মধ্যে আলু দিয়ে দিয়েছি, সিদ্ধ বসিয়ে দিয়েছি লবণ দিয়ে। আর এদিকে আম ডাল রান্না করে নিয়েছি, প্রেশারে দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। তো আমার সিদ্ধ করা হয়ে গেছে, এবার আমি একটু সাঁতলে নেব ডালটা। খুব সুন্দরভাবে ঘুটে নিয়েছি, তারপরে আমি ডালটা এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তো আম ডাল এই গরমে কিন্তু খেতে অনেক ভালো লাগছে, যেহেতু গরম পড়েছে আর গরমে এই টক ডাল খেতে অনেক ভালো, আর এই আম ডাল মুখে রুচিও ফিরিয়ে নিয়ে আসে। তো যাই হোক, আমি এই যে ডালটা সাঁতলে নিলাম, একটু পেঁয়াজ আর কাঁচা মানে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু সাঁতলে নিয়েছি, নিয়ে আমি দু মিনিট রান্না করে নিলেই আমার ডালটা রান্না কমপ্লিট। তো তারপরে আমি এবার আমি সিদ্ধ করে রেখেছি ইঁচড় আর আলু একসঙ্গে লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি, মানে ভাপিয়ে ফেলে দিয়েছি। তারপরে আমি কড়াইতে তেল পেঁয়াজ ভেজে নিয়েছি, তার মধ্যে আমি ইঁচড়টা দিয়ে দিয়েছি, আর তারপরে আমি লবণ হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। যেহেতু সিদ্ধ করার সময় আমি লবণ দিয়ে দিয়েছিলাম, তাই একটু লবণটা পরিমাণ মতোই দিলাম। দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। নিয়ে আবারও একটু পানি দিয়ে দিলাম যাতে একটু সিদ্ধ হয়। আর সিদ্ধ হাফ সিদ্ধ করা হয়ে গেছে। আর এবারে আমি পুরো সিদ্ধ করে একেবারে গা মাখা গা মাখা করে রান্না করব। তো এই যে আমার সব মশলা দেওয়া হয়ে গেছে, বা বেটে রাখা মশলাগুলো আমি দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তারপরে এই যে ওপর থেকে একটু ধনিয়া গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর এদিকে আমি যে টাকি মাছ ছিল সেগুলোই খুব সুন্দরভাবে কেটে বেছে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার আমি কড়াইতে একটা তেল গরম দিয়ে তারপরে মাছগুলোকে একটু ভাজি করে নেব। আর এই জ্যান্ত মাছ কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এদিক ওদিক খুব সুন্দরভাবে ভেজে নিতে হয়, নাহলে একেবারে বেঁকে যায়। তো যাই হোক, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, তারপরে তুলে রেখেছি। রাখার পরে আমি ঝোল সব মশলা দিয়ে ঝোলটা করে নিয়েছি। তারপরে ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। যে জ্যান্ত মাছের পাতলা ঝোল খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো এই যে একেবারে পাতলা ঝোল করে নিয়েছি, একটু জিরে গুঁড়ো দিয়েছি আর অল্প একটু আদা রসুন বাটা দিয়ে আমি মাছের ঝোলটা করে নিয়েছি। আর এদিকে আমার ইঁচড়টাও কিন্তু রান্না হয়ে গেছে। তো তারপরে আমি সাঁতলে নিলাম। সাঁতলে নিলেই কিন্তু সব তরকারি বেশি ভালো লাগে। আর উপর থেকে আমি একটু ভাজা জিরে করে রেখেছিলাম, সেটাই বেটে সুন্দরভাবে দিয়ে নিলাম। তো এই যে আমার আম ডাল আর এই যে জ্যান্ত মাছের পাতলা ঝোল আর এদিকে ইঁচড়, ইঁচড়টাও কিন্তু রান্না করা হয়ে গেছে। তারপরে আমরা দুপুরের খাওয়া দাওয়া করে নেব। এই ছিল আজকের ভিডিও, কেমন হয়েছে?